চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ, এটা কোন জায়গা?
এটা হলো দুবাবিলে হ্যাঁ।
বল। এখন বর্তমান যে অবস্থা দেশে, তা আপনি এখন কোন সরকারকে দেখতে চান রাষ্ট্রীয় ক্ষমতায়?
জি, এখন আমি জামাতে ইসলামের সরকারকে দেখতে চাই।
কেন এত ভালো লাগে কেন আপনার?
ভালো লাগে সৎ লোক, নমাজি লোক।
সৎ লোক এই জন্য। এমন কোনো প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ, দুর্নীতির কোনো প্রমাণ আমার কাছে নেই।
জি
দুর্নীতির কোনো প্রমাণ আমার কাছে নেই। সে ভালো লোক, ভালো লোক।
না, জামাত যে ভালো তাতে আপনি বিশ্বাস কিভাবে করছেন?
বিশেষ করে নমাজি লোক সবসময় ভালো হয়, তাদের ইমান সঠিক থাকে, তারা দুর্নীতি করে না।
এরকম আপনার বাড়িতে জেনে দেয় নাকি?
জি,
এরকম কি কিছু কোনো নাম শুনেছেন যে এরকম কারোর এরকম বদনাম সুনাম এরকম
না, আমি কোনো বদনাম পাইনি,
এরকম জি,
সুনামি পাইছি ইনশাল্লাহ, সুনামি পাইছি। আমার বাড়ি এইখানে,
তাহলে আপনি একমত
আমি
যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে ক্ষমতায় আসুক এরকম
হ্যাঁ আসুক এবং ইনশাল্লাহ আমি আমার বাড়িতে 6টা ভোট, আমার 6টা ভোটে এখন জামাতকে যাবো।
দেবেন?
জি, আমার বাড়ি এইখানে, আমি রাস্তা।
সামনে আপনার বাড়ি, হ্যাঁ?
হ্যাঁ,
কতদিন যাবত আপনি ভ্যান চালান?
আমার জগতে রিক্সা ভ্যান নিয়ে কত আমার বয়স এখন থেকে 72।
আচ্ছা, আর একটা কি যেন বলতে চাচ্ছিলেন?
আর বলছিলাম যে আপনার উপজেলার একটা চেয়ারম্যান হইলো ঝিনাইদহ সদরে, উনি জামাতের থেকে দাঁড়াইলেন, উনারে বহু লোকে কিন্তু ঘুষ খাওয়াইতে চাইলো, কিন্তু উনারে কোনো সময় ঘুষ খাওয়াইতে পারে।
জি জি, করেন।
হ্যাঁ, তখন ভালো লাগে, তারা সৎ ব্যক্তি।
এই জন্য আপনার এই দলটা ভালো লাগে। আলহামদুলিল্লাহ। সর্বোচ্চ আপনি সব তো আপনার দেখা শেষ নাকি?
জি, আমার তো দেখা শেষই। আমি মনে করেন 60 সন থেকে বুঝা শিখেছি, আর 60 সন থেকে আমি এই পর্যন্ত বহু সরকার আসলো গেল, আইয়ুব খান থেকে নিয়ে শুরু করে আপনার এই পর্যন্ত আমি গড়াই গেছি।
জি। আপনি এদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চান বাংলাদেশ জামাত ইসলামের?
জি জি।
অসংখ্য ধন্যবাদ সুন্দর মতামত দেওয়ার জন্য।
আপনাকে।